কিছু জায়গায় আমার নাম লেখাও রেডি, আমি সিম্বলের অপেক্ষায় আছি। নির্বাচন কমিশন আমাকে যে সিম্বল দেবে সেই সিম্বল নিয়ে আমি লড়াই করব এবং সে বাকি দেয়াল লিখন এবং বাকি পোস্টারিংগুলো সিম্বল পাওয়ার পরে দ্রুত গতিতে এগোবে এবং সিম্বল ছাড়া আমরা যতটা পারি আপাতত সেগুলো রেডি করেছি।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিরোধীরা দেওয়াল লিখন থেকে পোস্টার মারতে গিয়ে একটা সমস্যার মুখে পড়ছে বা শাসকের কাছে, আপনাদের ক্ষেত্রে কি সেটা হয়েছে?
না, আমাদের কাছে কিছু কিছু জায়গায় সামান্য বিক্ষিপ্ত গণ্ডগোল হয়েছে, সেগুলো আমরা মিটিয়ে নিয়েছি এবং বাকি মোটামুটি সব জায়গায় কেউ আমাদের বাধা সৃষ্টি করেনি। আমরা আমাদের কাজ গতিতে এগিয়ে যাচ্ছি।
একটু আগে আপনি আইএসএফ এর বিরুদ্ধে তোপ দাগলেন যে আইএসএফ কেন বারাসাত লোকসভায় সংখ্যালঘু মুখকে প্রার্থী করলেন না। সেক্ষেত্রে আইএসএফ এর একাংশ দাবি করছেন যে বারাসাত লোকসভা কেন্দ্রে নির্দল প্রার্থী বিজেপির থেকে টাকা খেয়ে ভোট কাটতে চাইছে, কি বলবেন?
এটা তো অবশ্যই, এটা তো হিসাব বলে দিচ্ছে। আইএসএফ মুসলিম দরদি এবং মুসলমানদের পার্টি এই বলে পরিচিত, কিন্তু যেহেতু এখানে যদি এসসি সিট হতো বারাসাত লোকসভা কেন্দ্র, তাহলে এসসি কমিউনিটি বা অন্য কোনো কমিউনিটি মানুষকে দিলে সেটা মেনে নেওয়া যেত। যেহেতু এখানে জেনারেল সিট বারাসাত লোকসভা কেন্দ্র, সেখানে মাইনরিটি কাউকে না দিয়ে উনি নন মাইনরিটি একজনকে ক্যান্ডিডেট করেছে, এতে তো পরিষ্কার।
সেক্ষেত্রে আইএসএফ এর যে লোকাল যারা নেতৃত্ব আছে তারা কতটা মানে কেমন হয়ে দেখছে বলে আপনি মনে করছেন নির্দল প্রার্থী হিসাবে?
তারা অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছে যে আমরা যেটা ভাবছিলাম যে আইএসএফ আমাদের পার্টি, এটা তারা বলছে আমাদের পার্টি নয়, আমরা ভাই তোমার সঙ্গে আছি, আমরা নির্দলকে ভোট দেব এবং আইএসএফকে যেটা বিশ্বাস করে যেটা ভেবেছিলাম সেটা আমাদের ভুল হয়েছে, আমরা নির্দলের সঙ্গে আছি, আপনার সঙ্গে আছি।
তবে কি বিজেপি এবং আইএসএফ ধর্মীয় মেরুকরণ সৃষ্টি করতে চলছে?
একদম বিজেপি এবং আইএসএফ একদম এক গাছের কাঁঠাল বললে ভুল হয় না, একদম একই সঙ্গে ধর্মীয় সমীকরণ বলুন এবং ভোট কাটোয়ার যে একটা পরিস্থিতি সেটা একই সঙ্গে তারা একসঙ্গে চলছে।
তার মানে তুমি যেটা বলতে চাইছো পুরোপুরি কি ধর্ম নিরপেক্ষতার উপরে এই ভোটটা করতে চাইছো?
একদম সমাজে পিছিয়ে পড়া দলিত, মুসলিম, আদিবাসী, মতুয়া সবাইকে নিয়ে আমি ভোটটা করতে চাইছি। সবারই আশীর্বাদ আমার মাথার উপরে আছে, সবাই আমার সঙ্গে যোগাযোগ করেছে, তারা সবাই বলছে যে হ্যাঁ, এই ধর্মীয় মেরুকরণ এবং এই যা পরিস্থিতি তাতে করে দাঁড়িয়ে আমরা নির্দলের সঙ্গে আছি, তোমার সঙ্গে আছি।
এখন অবধি ভোট প্রচারে গিয়ে মানুষের সাথে কথা বলছো বিভিন্ন জায়গায়, কিরকম, তাতে কি কতটা সাড়া পাচ্ছ?
মানুষ দুহাত ভরে আমাকে আশীর্বাদ করছে, বলছে ভাই আমরা বিজেপি, তৃণমূল, সিপিএম সবাইকে দেখেছি, আমরা এবার নির্দলকে দেখব তারা কি করে।
জেতার জন্য কতটা তুমি আশাবাদী?
মানুষের যা ভালোবাসা পাচ্ছি, প্রচারে গিয়ে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছে, মানুষ যেভাবে ভালোবাসা দিচ্ছে তাতে করে জেতার ব্যাপারে আমি 100% আশাবাদী। বারাসাত লোকসভা থেকে আমি যেভাবেই হোক জিতে আসব।
যদি তুমি জিতে যাও তাহলে কোন কাজ তোমার সবচেয়ে আগে করবে বলে তুমি মনস্থির করেছো?
যদি আমি জিতি, মানুষের যে বেকারত্ব যন্ত্রণা এবং কৃষকের ফসলের ন্যায্য মূল্য নেই, কৃষকের কীটনাশক পদার্থের দাম কমানো হয় না, পেট্রোল পণ্যের দাম কমানো হয় না, আমি সবার আগে এইগুলোর ওপরে নজর রাখবো এবং এইগুলো নিয়ে আমি কথা বলবো।
গতকাল তৃণমূলের যিনি সাংসদ ছিলেন, এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার ডক্টর, তিনি তার পরিসংখ্যান দিয়েছে, তিনি এই 5 বছরে তার যে কোটার টাকা তার 99% খরচ করেছে, এখন খুব কম সংখ্যক 5-7 হাজার টাকা তার পড়ে রয়েছে অ্যাকাউন্টে। তিনি বলছেন যে যা কাজ করেছি আর কেউ করতে পারেনি। কি বলবে?
দেখুন, কাজ করেছে তিনি গভর্নমেন্টের টাকায় কাজ করেছেন, তিনি তো পকেটের টাকায় কাজ করেননি। গভর্নমেন্টের টাকায় যে কাজ করেছে ঠিক আছে, কাজ করেছে, কিন্তু সাধারণ মানুষ ওই কাজের ওপরে আশাবাদী নেই। সাধারণ মানুষের এখন পেটে টান পড়েছে, তার চাকরিটা চলে গেছে, কারোর স্বামীর চাকরি চলে গেছে, কারোর ছেলের চাকরি চলে গেছে, তারা যে যন্ত্রণায় ভুগছে, তার ফ্যামিলিটা কিভাবে চলবে, তার পরিবারটা কিভাবে চলবে, সেই যন্ত্রণায় তারা ভুগছে। সার্বিক উন্নয়ন কি করেছে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই।
যারা সঠিকভাবে পাশ করে চাকরি পেয়েছিল তাদের পাশে কি আপনি থাকবেন?
একদম সঠিকভাবে যারা পাশ করেছে তাদের চাকরি পাওয়া উচিত, আবার তাদের পাশে থাকা উচিত, মানবিক কর্তব্য। আমি তাদের পাশে অবশ্যই থাকবো, তারা যেন চাকরি পুনরায় আবার ফিরে পায়।
আপনি বললেন যে আপনাদের দেয়াল লিখন বা ফ্ল্যাগ ফেস্টুন যেখানেই মারছে শান্তিপূর্ণভাবে মারতে পারছে, তাহলে কি এবার ইলেকশনটা শান্তিপূর্ণভাবে বলে হবে মনে করছেন?
এখনও পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে কোনো গণ্ডগোলের আশঙ্কা খুবই কম, শান্তিপূর্ণভাবে হয়তো হতে পারে, সেটা আগামী দিন বোঝা যাবে, আরও পরিষ্কার হবে, কিন্তু এখনও পর্যন্ত যেটা আছে ঠিকই আছে।
কিন্তু একটু আগেই আপনি বললেন বিজেপি এবং আইএসএফ বারাসাত লোকসভা কেন্দ্রে ধর্মীয় মেরুকরণ দিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, এটা কি কিভাবে?
হ্যাঁ, এটা তো পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। যদি তাই না হতো, ওই কথাই তো বললাম, প্রার্থী সিলেকশনের উপরে নির্ভর করে। প্রার্থী সিলেকশন যেভাবে হয়েছে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুরো সেট আছে এবং ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি তারা চালিয়ে যাচ্ছে।
মানুষের কাছে কি আবেদন রাখবে ভোটে?
মানুষের কাছে এটাই আবেদন রাখবো যে আপনারা প্রচুর পার্টিকে দেখেছেন, 34 বছরের বাম শাসনকে দেখেছেন এবং তৃণমূল বিজেপি সবাইকে দেখেছেন। একবার নির্দলকে ভোট দিন। আমি জয়যুক্ত করার পরে বারাসাত লোকসভা এরিয়ায় কিভাবে মানুষের পরিষেবা দেব সেটা আগে থেকে বলবো না, আপনারা একবার জয়যুক্ত করুন, তারপরে দেখবেন আমি কতটা আপনাদের পাশে থাকতে পারি।
অনেক অনেক।